হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর আমি মেকআপ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এটা ছিল আমার 25th নভেম্বরের হচ্ছে ব্রাইড। তো অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, কারণ বুঝতেই পারছো ওয়েডিং সিজনে খুব বিজি শিডিউলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তারপরে আমি ভাবলাম যে ভয়েস ওভার দিয়ে ভিডিও এডিট করাটা অনেকটাই সময়ের ব্যাপার, সেটুকুই সময় আমার কাছে ছিল না, কারণ সকাল থেকে রাত অবধি সারাদিন কাজ আর কাজই চলছিল আমার সাথে। ভোর 5:30টায় বাড়ি থেকে বেরোতাম, বাড়ি ফিরতাম রোজ 10:30টার সময়।
হাই অন্বেষাদি।
তারপরে পরের দিন
হাই।
হ্যাঁ, একটু বলো তুমি আজকে কিরকম লুক চাইছো তোমার স্পেশাল ডেতে?
সকালের জার্নি। তো চলো এবার শুরু করা যাক ব্রাইড কী চাইছে।
আমার আইজে তো আমি ব্রঞ্জ টাইপের চাচ্ছি, এই ডিজাইনগুলো হালকা হালকাই, মানে বেশি ওরকম না। আর যেহেতু আমার ডাস্কি স্কিন টোন, তো খুব বেশি মানে আমার মানে কিছু ফাউন্ডেশন বা ওরকম কিছু চাই না। আর সিন্স অয়েলি স্কিন, তো সোয়েটও আমার অনেক হয়, অয়েলিও অনেক হয়, তাই জন্য মানে এয়ার ব্রাশটা করাচ্ছি আজকে।
হুম হুম।
আর I hope ভালো হবে।
ভালো হবে। ইয়েস।
তো তোমরা শুনেই নিলে ব্রাইডের কী কী রিকোয়ারমেন্ট ছিল। ব্রাইড যেহেতু ডাস্কি স্কিন টোন, ব্রাইড চায় না ওর স্কিন টোনের থেকে আপ হোক, ওর স্কিন টোনটাতে মেনটেন থাকুক অ্যান্ড লাউড মেকআপ একদমই পছন্দ করে না। তো বেসিক্যালি আমি সবাইকেই একটা সফট এলিগেন্ট লুক দেওয়ার চেষ্টা করে থাকি। অ্যাজ ইউজুয়াল যে এখনকার ব্রাইডটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই সফট এলিগেন্ট লুক প্রেফার করে। তো তোমরা দেখো আমি স্কিন প্রিপারেশন করে নিচ্ছি খুব ভালোভাবে এবং ব্রাইডের সাথে আমার কোনো রকম কথা দেখা কিছুই হয়ে ওঠেনি, তার কারণ ব্রাইডের মা আমাকে বুকিং করেছিল। ব্রাইড যেহেতু এখানে থাকে না, তো সেই জন্য ওর মা আমাকে বলে দিয়েছিল ওনার মানে এ হচ্ছে ব্রাইডের নাম বলে রাখি অন্বেষা, অন্বেষার ফেসে খুব সোয়েট হয়, তো সেই জন্য কোন মেকআপটা বেটার হবে আমার ওপর ছেড়ে দিয়েছিল। আমি তখন বলেছিলাম এয়ারব্রাশটা বুক করতে। তো খুব মিষ্টি একজন মেয়ে, আমি কি বলবো, তোমরা রিকোয়ারমেন্ট তো শুনলেই। আর আমাকে ফলোও করে ইউটিউব অ্যান্ড ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামেও, তো আমার কাজ দেখেই নিয়েছিল। তো সেরকম ওর কোনো কোশ্চেন ছিল না, যেটুকু ও আমাকে চেয়েছিল সেটুকু দেওয়ার চেষ্টা করে থাকি আমি। ইভেন বলেও রাখি আমি as a versatile makeup artist ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট শুনি এবং ক্লায়েন্টের ফেসে কী যায়, ও কোনটাতে বেশি কমফোর্টেবল ফিল করে সেটা জেনে তার ওপর তার পার্সোনালিটির ওপর বেস করে কিন্তু আমি মেকআপটা করে থাকি। আমি কোনো রকম সিগনেচার মেকআপ করি না, সবাইকে একই টাইপের কলকা, একই টাইপের আই মেকআপ, একই টাইপের লুক আমি দিই না। আমি দেখি ব্রাইডের ওপর কী যাবে এবং ব্রাইড কী চাইছে সেটার ওপর একটা স্টাডি করে একটা আউটপুট দেওয়ার চেষ্টা করে থাকি। এটাই আমি তোমাদেরকে বলার ছিল। তো তোমরা যারা আমাকে বুকিং করতে চাইছো এই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর বলেই রাখি 2025-এর বুকিং শুরু হয়েই গেছে, 2026-এর বুকিং চলছে। তো তোমরা দেরি না করে ঝটপট বুকিং করে নাও, কারণ আমি কিন্তু একদিনে দুটোর বেশি স্লট নিতে পারি না। তো দেখো, আই মেকআপ কথা বলতে বলতে শেষ হয়ে গেছে। আই মেকআপ কমপ্লিট করার পর আমি এখানে পুরো মেকআপটা সেট করছি সেটিং স্প্রে দিয়ে। Hair style complete, flat hair রেখে একটা, যেহেতু খুব বেশি হেভি চাইছে না, সফট এলিগেন্ট, তো আমি এখানে অ্যাডভান্স হেয়ার করিনি, ফ্ল্যাট হেয়ারের মধ্যেই আমি হেয়ারটা রাখার চেষ্টা করেছি একটু ভলিউম দিয়ে। তো টিকলি আমি পরিয়ে নিয়েছি। রেড লিপস্টিক শুধু বলেছিল, তাই রেড লিপস্টিকটা রেখেছি। অ্যান্ড দুপাট্টাটা দেওয়ার পর দেখো পুরোপুরি লুকটা চেঞ্জ হয়ে গেল। তো তোমরা জানিও কীরকম লেগেছে, অ্যান্ড ব্রাইডের মুখ থেকে শুনে নেবো ব্রাইডের কেমন লেগেছে।
খুব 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 ভালো লেগেছে সত্যি। মানে যেহেতু আমার ডাস্কি স্কিন টোন, আমি সবসময় একটু ভয়েতে থাকি কি বেশি না লাগে মেকআপটা, বাট মেকআপটা একদম পারফেক্ট আর খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আর এত কুইক করেছে কাজ। I was late অনেকই, 1.5 hours late চলছিলাম, বাট স্টিল মানে বিফোর টাইম সব কিছু কমপ্লিট করবার জন্যে অনেক অনেক thank you. I have trusted you and আমার মানে খুব ভালো ডিসিশন ছিল এটা।
আচ্ছা, মানে তোমার সব কিছু ভালো লেগেছে তো?
হ্যাঁ, সব কিছু।
ওকে, thank you. খুব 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 ভালো থেকো।
Thank you.
Bride যখন এইভাবে স্মাইল করে রিভিউ দেয় বা thank you বলে, তখন সত্যিই খুব ভালো লাগে যে স্যাটিসফাই করতে পেরেছি ব্রাইডকে আমরা। তো তোমরা যারা যারা চাইছো তাড়াতাড়ি বুক করে নাও। আর আমার কাছে যারা ক্লাস করতে চাইছো, নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নাও। Thank you so much, everyone. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।